দেখলেন না হপায় ধরিয়ে মরিয়ে দিল গারমোর বাসাইয়া।
কার তোমারে?
সবারই দিছে, আমার তো দিন নাই কেন, আমার ছোট মানুষ হয়েছে।
তোমাকে ছোট মানুষ ভাই আদর করছে।
আদর মানে করছে দিয়েছে কয়টা ভাবতো কি।
তোমার এগুলা কত কইরা?
হ্যাঁ ভাই 10 টাকা ভাই।
10 টাকা কইরা। তাই। আব্বু আম্মু কি করে?
হ্যাঁ আম্মু আছে, আব্বু নাই,
আব্বু আম্মু কি করে? তাই বাবা নাই কেন? কি হয়েছে বাবার?
মারা গেছে,
মারা গেছে? কিভাবে মারা গেল?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে,
গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গেছে। বাসা কোথায় তোমার?
বাসায় দিয়ে সরো
জিয়া সড়ক। তাই। আচ্ছা, আর ভাই বোন আছে?
না।
তুমি একাই? মা কি করে?
মার চার দোকান আছে, এই নতুন দিয়ে দিচ্ছি।
নতুন দিয়ে দিছো?
বাবা খারাপ খাবা মারো না, এই যে গাবলা রিক্সি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাই এখন এগুলো কত কইরা?
10 টাকা ভাই।
10 টাকা কইরা। কয়টা আছে এখানে?
কয়টা আছে ভাই? কত ভাই?
গোনো।
4 5 10টা আছে ভাই।
10টা আছে এখানে। তাই 10টার দাম কত?
10টা দাম ধরুন 10 টাকা ধরলে 100 টাকা
10 টাকা ধইরা, 10 টাকা দল 100 টাকা। কতক্ষণ লাগবে বিক্রি করতে?
লাগবে না এক ঘন্টার মতন।
না ওইদিকে আসো। 1 ঘন্টার মতো লাগবে বিক্রি করতে? হ্যাঁ, 1 ঘন্টার মতো লাগবে বিক্রি করতে।
হ্যাঁ
তাই?
এখন তো বাসে উঠতে দেবে না, আর এই তো জালনা জালনায় যারা খায় এরা নেবে, আবার যারা খাবে না তাহলে তো ভাগ্য মধ্যে দেওয়া লাগবে, যে নেবে হে তো নেবেই।
হ্যাঁ হ্যাঁ। তাই বিক্রি করতে কি কষ্ট হয় অনেক?
এরকম এখন কষ্ট হইতেছে, মোবাইল চুরি হয়ে গেছে। দেখলেন না হপায় ধরিয়ে মরিয়ে দিল গারমোর বাসাইয়া।
কার তোমারে?
সবারই দিছে, আমার তো দিন নাই কেন, আমার ছোট মানুষ হয়েছে।
তোমাকে ছোট মানুষ ভাই আদর করছে।
আদর মানে করছে দিয়েছে কয়টা ভাবতো কি পলাই আইছে কোনো মোবাইল I কইছে 30,000 টাকার মোবাইল চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন চুরি তো করছেন, আমরা তো চুরি করিনি। আর কইছে মানা করতে আমরা কোনো বাসেই উঠতে পারবো না, খাড়াই খাড়াই যে নে এক
তাই। হুম হুম। ছোট মানুষ দেখে কিছু বলে নাই, তাই না? হ্যাঁ। আচ্ছা, তাহলে কাজ করো যে এইখানে যে কয়টা আছে আমি সব কয়টা নিয়ে যাব।
সামনে নিয়ে করবেন কি আপনি কি ব্যস্ত?
আমি নিয়ে যাব, তুমি একটা একটা সবাইকে দিয়ে আসবা, ঠিক আছে? নাও শুরু করো, স্টার্ট করো। ওই ভাই যাদের আছে তোমার যারে মন চাইবে তুমি একটা একটা দিয়ে আসবা, ঠিক আছে?
আমি যারে মন ছেড়ে দিই খাবার মোবাইল আমি খাইতাম না ভাই।
দাও, ওই ওনাদের দিয়ে আসো, ওই ভাইকে দিয়ে আসো একটা, যাও।
ও তুমি দিও
না তুমি দিয়ে আসো, ঠিক আছে? ভাইকে একটা দিয়ে আসো, যাও।
কোন ভাই
বলবা এই ভাইয়া গিফট করছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, একটা একটা দিয়ে আসো।
ওই বাইরে বাইরে দিই।
হ্যাঁ।
ভাই আমি কি গাবলা খাওয়াই দেবো, কাটিয়ে খাওয়াই দেবো? এই গাবলা আর ভাই।
শেষ শেষ হয়ে গেছে, সবগুলো শেষ হয়ে গেল।
হ্যাঁ
কত টাকা হইলো তাহলে?
আমি তো করতে পারি না, দিতে আছে এই যে করতে পারি। আমি কাটি বেচছি ভাই।
তাই কয়টা ছিল? কয়টা ছিল ওখানে?
আমি বলছিলাম মানে 10টা
10টা ছিল। তা কত টাকা হয়েছে?
100 টাকা।
100 টাকা হয়েছে। কত দিব?
আপনি জানেন আমি জানি
তোমার 1 ঘন্টা লাগবে না? সেটা তো আমি অল্প সময়ের মধ্যে বিক্রি করে দিছি। এই
1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো লাগে।
2 ঘন্টা লাগবে না? সেটা তো অল্প সময়ের মধ্যে বিক্রি করে দিছি। এখন কত দিব
আপনি যাবেন,
তুমি বলো, কত দিব?
আপনি কম 2 ঘন্টা লাগে 2 লাখ টাকা দেবেন।
হ্যাঁ, 2 লাখ টাকা দিব।
আচ্ছা আমরা 2 লাখ এই যে আবার কিনে লই আমু,
আমার কাছে আর নিয়ে আসবে না, ঠিক আছে? তুমি আবার সেল করা শুরু করবে এখন,
আবার সেল করা শুরু করবো। কয় কেজি কিনবো?
তোমার ইচ্ছা।
10 কেজি কিনে লইব কি করবো?
যাও, আল্লাহ হাফেজ।